সমস্ত মাখলুকাতকে আল্লাহ তাআলা আমাদেরকে উদ্দেশ্য করে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, আল্লাহকে উদ্দেশ্য করে, আল্লাহর জন্যই। আর সমস্ত মাখলুকাত আমাদের জন্য, আসমান আমাদের জন্য, জমিন আমাদের জন্য, এর মধ্যে যত মাখলুকাত আছে, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এসব আমাদের জন্য। এসব কোনো কিছু আল্লাহর প্রয়োজন নেই, কিন্তু এগুলো আমাদের প্রয়োজন। আসমান আমাদের প্রয়োজন, এই জমিন আমাদের প্রয়োজন হয়, জমিনের যত রিজিক আমাদের প্রয়োজন। এজন্য এই সব কিছু আল্লাহ আমাদের জন্য বানিয়েছেন, আর আমাদেরকে আল্লাহ একনিষ্ঠভাবে আল্লাহর জন্যই বানিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য আমাদের উচিত ইল্লা লিয়াবুদুন, আল্লাহর ইবাদত ছাড়া অন্য কোনো চিন্তা করা আমাদের উচিত না। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষদেরকে আল্লাহর ইবাদত করা ছাড়া অন্য কোনো উদ্দেশ্যেই সৃষ্টি করিনি। আমি একনিষ্ঠভাবে মানুষদেরকে সৃষ্টি করেছি যাতে করে মানুষরা শুধুমাত্র আমারই ইবাদত করবে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করা। এই পৃথিবীতে প্রাণী এক জাতি আর মানুষ আর এক জাতি। প্রাণীরা তাদের কয়েকটা কাজ আছে, তারা শুধু সেই কাজ করে। আর মানুষদেরকে আল্লাহ ব্যতিক্রম কাজ, ব্যতিক্রম দায়িত্ব দিয়েছেন। মানুষরা খাওয়া দাওয়া, ঘুম ছাড়াও তাদের কর্মের ভিতরে দুইটা কর্ম থাকে, একটা হলো দুনিয়ার কাজ আর একটা হলো ইবাদত, আখিরাতের কাজ। মানুষের কাজের মধ্যে ইবাদত থাকবে। আর প্রাণীরাও, তারাও খায়, ঘুমায়, আবার তারা সন্তানও দেয়। প্রাণীরাও খায়, ঘুমায়, সন্তান দেয়। মানুষও খায়, ঘুমায়, সন্তান দেয়। কিন্তু মানুষের কর্মের ভিতরে কি থাকবে? ইবাদত থাকবে। মানুষের কর্মের ভিতরে ইবাদত, এটা একনিষ্ঠ করে দিয়েছেন আল্লাহ, নির্ধারণ করে দিয়েছেন যে মানুষকে সৃষ্টি করার উদ্দেশ্যই হলো ইবাদত। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আমি মউত এবং জীবন সৃষ্টি করেছি এই উদ্দেশ্যে যে আমি দেখে নিতে চাই আহসানু আমালা, আমলের দিক থেকে কে সবচেয়ে ভালো এগিয়ে যেতে পারে। এই আমলের প্রতিযোগী মানুষকে দেখে নেওয়ার জন্যই আমি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। তাহলে জীবন মৃত্যু এটার উদ্দেশ্য আহসানু আমালা, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো ইবাদত কে করতে পারে এটা দেখে নেওয়ার জন্যই আমি জীবন এবং মৃত্যু সৃষ্টি করে দিয়েছি। সুবহানাল্লাহ। যাতে করে আমাদের আমল সুন্দর হয়, যাতে করে আমরা আমলে এগিয়ে থাকি, প্রতিযোগী হই যে আমার ইবাদত সবচেয়ে সুন্দর হবে, আমার দান সাদাকা সবচেয়ে বেশি হবে, আমার নামাজ সবচেয়ে বেশি হবে, আমার অন্যান্য তাসবিহ তাহলিল জিকির আজগার সব দিক থেকে আমি এগিয়ে থাকব। এই প্রতিযোগী যাতে আমাদের, এই প্রতিযোগী মনোভাব আমাদের মধ্যে যাতে তৈরি হয়, এই জন্যই আল্লাহ আমাদের জীবনের পাশাপাশি মৃত্যুকেও লিখিতভাবে দিয়েছেন, জীবনের সাথে মৃত্যুও লিখে দিয়েছেন এই কারণে। এই জন্য আমাদের প্রতিযোগী হতে হবে ইবাদতের, কারণ আমাদের উদ্দেশ্য হলো ইবাদত, উদ্দেশ্য আমাদের ইবাদত। এজন্য আমাদের এইটা ভুলে গেলে হবে না। তো মানুষ তার কর্মের ভিতরে ইবাদত এটা অবশ্যই থাকতে হবে। আর প্রাণীকুল তাদের কর্মের ভিতরে আমোদ ফুর্তি, তারাও খাবে, ঘুমাবে, সন্তান দেবে, কিন্তু তাদের ইবাদত উদ্দেশ্য না। আমরাও খাইব, ঘুমাইব, সন্তান দেব, কিন্তু আমাদের উদ্দেশ্য কি? ইবাদত। আমাদের সব কিছুর মধ্যে উদ্দেশ্য থাকবে ইবাদত। কিন্তু মানুষদের মধ্যে একদল প্রাণীর মতো, তারাও প্রাণী যেমন খায়, ঘুমায়, সন্তান দেয়, মানুষদের মতো এক দল আছে, তারা কি খায়, ঘুমায় এবং সন্তান দেয়, কিন্তু ইবাদত তারা ভুলে যায়। আল্লাহ যে উদ্দেশ্যে আমাদেরকে সৃষ্টি করেছেন, এত সুন্দর জীবন দিয়েছেন, হায়াত দিয়েছেন, এত বেশি নিয়ামত আমাদেরকে দান করেছেন, কিন্তু আল্লাহ তাআলার সেই নিয়ামতকে আমরা ভুলে যাই। যিনি আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামত পেয়ে আমরা নিয়ামত যিনি দিয়েছেন এই মহান রবকেই আমরা ভুলে যাই।
একটা ছোট ছেলে মা দান করি। হ্যাঁ, এই যে সিদ্দিকি।
এই হলো আমাদের নীতি, যে আমরা
সিদ্দিকির 50 টাকা দিয়ে।
ইবাদত ভুলে যাই নিয়ামত পেয়ে। আল্লাহ আমাদেরকে জীবন নামক এমন সুন্দর একটা নিয়ামত দিয়েছেন, সব মাখলুকাতের চাইতে আমাকে সুন্দর সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। ওয়ালাকাদ বানি আদম, নিশ্চয় নিশ্চয় আল্লাহ তাআলা বনি আদমকেই সবচেয়ে সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ। অথচ আমরা সম্মানিত সেই ভাবকে আমরা ভুলে যাই, সেই নিয়ামতকে আমরা গনিমত মনে করে আমরা সেই নিয়ামত যিনি দিয়েছেন তাকেই ভুলে যাই। এজন্য আমাদের উচিত হবে প্রাণীদের মতো না হয়ে যাওয়া। তারা যেমন খায় ঘুমায়, তাদের ইবাদত উদ্দেশ্য না, আমরা মানুষরা যেন এমন না হয়ে যায়, প্রাণীর মতো না হয়ে যায়। আমরা আমাদের রবকে, আমরা আমাদের মূল কাজকে, আমলকে, ইবাদতকে যেন ভুলে না যাই, এটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তাহলে মানুষদের মধ্যে কিছু মানুষ তারা ইবাদত ভুলে যায়, তাদের উদ্দেশ্য ভুলে যায়, তারা পশুর মতো হয়ে যায়। এজন্য আল্লাহ তাদের অবকাশ দেন, সুযোগ দেন। যারা প্রাণীর মতো চলে, চতুষ্পদ জন্তুর মতো যারা চলে, ইবাদতকে ভুলে যে, রবকে ভুলে যে যারা চতুষ্পদ জন্তুর মতো জীবনযাপন করে, তাদেরকে আল্লাহ তাআলা সুযোগ দেন। যারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমালু ফাসাউফা ইয়ালামুন। সূরা হিজর 3 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, আমি তাদেরকে সুযোগ দেই, তাদেরকে সুযোগ দেই, যারহুম ইয়াকুলু, যত ইচ্ছা তারা খেয়ে খানা পেনা তারা গ্রহণ করুক, ওয়া ইয়াতামাত্তাউ, তারা আনন্দ ফুর্তিতে মেতে থাকুক, আমি এই সুযোগ দেই। ওয়াইলহিহিমুল আমালু, এবং তারা যে মিথ্যা প্রত্যাশা নিয়ে জীবনযাপন করছে এটারও আমি সুযোগ দান করে দেই, তারা করতেই থাকুক, মিথ্যা প্রত্যাশা নিয়ে জীবনযাপন তারা করতে থাকুক, তারা খানাপিনা করতে থাকুক, ওয়ায়াতামাত্তাউ, আনন্দ ফুর্তিতে মেতে থাকুক, ওয়াইলহিহিমুল আমালু, এবং তাদের মিথ্যা প্রত্যাশা নিয়ে তারা বেঁচে থাকুক। এটা কয়দিনের জন্য? এটা অল্প দিনের জন্য। এটা মেয়াদ আমি লিখিত করে দিয়েছি। ফাসাউফা ইয়ালামুন, অচিরেই তারা তাদের এই আনন্দ ফুর্তির যে পরিণাম, এটা তারা অচিরেই তারা জেনে যাবে। এর পরিণাম কি? ইবাদতকে ভুলে যে, আমলকে ভুলে যে, তাদের জীবনের উদ্দেশ্যকে ভুলে যে, তারা যে আনন্দ ফুর্তিতে মেতে আছে, এই আনন্দ ফুর্তির যে কি পরিণাম তাদের জন্য অপেক্ষামান। ফাসাউফা ইয়ালামুন, অচিরেই তারা জেনে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে যারা ভুলে যায়, আল্লাহর বিধানকে, ইবাদতকে যারা ভুলে যায়, আল্লাহ যে উদ্দেশ্যে মানুষ সৃষ্টি করেছে এই উদ্দেশ্য যে মানুষগুলো ভুলে যায়, সেই মানুষগুলোকে আল্লাহ অবকাশ দেন, সুযোগ দেন। ওয়ামা আহলাকনা মিন ক্বরিয়াতিন ইল্লা কিতাবুম মা'লুম। আমি কোন জাতিকেই এমনিতেই ধ্বংস করি নাই, সব জাতিকে ধ্বংস করার আগেই আমি ইল্লা কিতাবুম মা'লুম, তাদের জন্য একটা নির্ধারিত মেয়াদকাল আমি লিখিত করে দেই। লিখিত মেয়াদ তাদের জন্য আমি টাইম ফিক্সড করে দিই, লিখিত একটা মেয়াদ আমি তাদের জন্য নির্ধারিত করে দিই। এই নির্ধারিত মেয়াদ ছাড়া কোনো জাতিকে আমি ধ্বংস করি না। ওয়ামা আহলাকনা মিন ক্বরিয়াতিন, কোন জাতিকে আমি ধ্বংস করি নাই এমনি এমনি, আমি তাদের জন্য ইল্লা কিতাবুম মা'লুম, অবশ্যই তাদের জন্য আমি একটা নির্ধারিত সময় আমি লিখিত করে দিয়েছিলাম। প্রত্যেক জাতির জন্য সে যত বড় জালিম হোক, যত বড় পাপাচারী জাতি হোক না কেন, আমি সাথে সাথেই ধরি না, আমি তাদের জন্য একটা মেয়াদ লিখিত করে দেই। এই লিখিত মেয়াদ অনুযায়ী আমি তাকে ধরি। মেয়াদ এসে গেলে এর পরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন, মা তাসবিকু মিন উম্মাতিন আজালাহা ওয়া মা ইস্তাখিরুন।
রাসেল, তাই
নির্ধারিত মেয়াদের আগে যেমন আমি কোনো জাতিকেই ধরি না, ধ্বংস করি না, সময় আসার আগে আমি কোনো জাতিকে ধ্বংস করি নাই, সময়ের আগে আমি কোনো জাতিকেই গজবে ফেলি নাই। ওয়া মা ইস্তাখিরুন, ঠিক তদ্রূপ সময় এসে গেলে অব্যাহতিও আমি কোনো জাতিকে দেই না, সুযোগও কোনো জাতিকে দেই না সময় এসে গেলে।
কি নাম যেন? হ্যাঁ,
তাহলে যেমন সময়ের আগে কোনো জাতি ধ্বংস করে না আল্লাহ তাআলা, এটা আল্লাহ তাআলার নীতি, লিখিত করে দেন একটা মেয়াদ, সেই মেয়াদ অনুযায়ী সে যত জুলুম, যত অন্যায়, যত অবিচার, যতই গুনাহের মধ্যে, পাপাচারের মধ্যে লিপ্ত হোক না কেন, আল্লাহ তাআলা সময়ের আগে তাকে ধরবে না।
তোর আব্বা।
কিন্তু সময় যে এসে যাবে, ওয়ামা ইস্তাখিরুন, কোনো প্রকার অবকাশ অব্যাহতিও তাকে দেওয়া হবে না। সময় এসে গেলে যে জাতির জন্য আল্লাহ মেয়াদকাল লিখে দেন, এই মেয়াদ এসে গেলে আর অবকাশ পাবে না। এর মধ্যে তোমরা যত খুশি যারহুম ইয়াকুলু ওয়া তামাত্তাউ, যত খুশি খেয়ে নাও, হারাম হালাল না বিচার করেই তোমরা খাইতে থাকো, হারামগুলো ভক্ষণ করতেই থাকো। ওয়াতামাত্তাউ, তোমরা নাফরমানি করতেই থাকো, আনন্দ ফুর্তিতে মেতে থাকতেই থাকো। ওয়াইলহিহিমুল আমালু, মিথ্যা প্রত্যাশা নিয়ে তোমরা বেঁচে আসো, এই মিথ্যা প্রত্যাশার মধ্যেই তোমরা জীবন যাপন করতে থাকো। ফাসাউফা ইয়ালামুন, অচিরেই তোমরা এর পরিণাম তোমরা দেখতে পাবে। জেনে যাবে এই খারাপের পরিণাম, এটা আল্লাহ কোরআনুল কারীমে লৌহে মাহফুজ থেকে সেই 1500 বছর আগে জানিয়ে দিয়েছেন এই তথ্য, যে যারা হারামের মধ্যে লিপ্ত থাকো, আমোদ ফুর্তিতে লিপ্ত থাকো, তোমাদের উদ্দেশ্যকে ভুলে তোমাদের ইবাদত, আমল, আখলাক।